প্রিয় দর্শক, অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে দেশে ব্যাপকভাবে বেড়েছে বীমা খাতের সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে আরটিভি সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী Insurance কোম্পানি লিমিটেড। দর্শক, 2015 সাল শেষে দেশের জীবন বীমা কোম্পানিগুলোতে চলমান বীমা পলিসির সংখ্যা ছিল 1,15,22,000। চলতি বছরের মার্চ শেষে সেই পলিসির সংখ্যা কমে দাঁড়িয়েছে 86,57,000-এ। অর্থাৎ 10 বছরে জীবন বীমা কোম্পানিতে পলিসির সংখ্যা কমেছে 28,65,000। পলিসি কমার হার 24.86%। আর সাধারণ বীমা কোম্পানিগুলোতে 2015 সালে পলিসির সংখ্যা ছিল 19,48,000। 2024 সালের মার্চ শেষে এই সংখ্যা নেমে ঠেকেছে 9,42,000-এ। পলিসি কমার হার 69%-এর বেশি। প্রতিবেশী ভারতে বীমা পলিসি বন্ধ বা তামাদি হওয়ার হার 10%, বৈশ্বিক গ্রহণযোগ্য মাত্রা 3 থেকে 4%। অথচ বাংলাদেশে প্রথম বছরের পরেই বীমা পলিসি তামাদির হার 50%-এর বেশি। সংশ্লিষ্টরা বলছেন, নির্ধারিত সময়ে প্রিমিয়াম পরিশোধ না করলে সংশ্লিষ্ট বীমা কভারেজ বা পলিসি তামাদি বা বাতিল হয়ে যায়। আর পলিসি তামাদি হলে গ্রাহকরা যেমন আর্থিকভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হন, তেমনি রেভিনিউ হারায় বীমা কোম্পানিগুলো। বিশেষজ্ঞরা বলছেন, সক্ষমতার তুলনায় অধিক প্রিমিয়ামের বীমা পলিসি গ্রহণ, পলিসি টেম্পারিং, ফোর্স পলিসি, তথ্যের কারচুপি, বীমা এজেন্টদের অনাগ্রহ, সার্বিক বীমা খাতের উপর আস্থাহীনতা সহ বহু কারণে দেশের বীমা খাতে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পলিসি তামাদির প্রবণতা। এমন একটি বাস্তবতায় আজ আমাদের আলোচনার বিষয় পলিসি তামাদি নিয়ন্ত্রণে করণীয়। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের deputy managing director Mohammad Anisur Rahman Mia, National Life Insurance কোম্পানির সহকারী ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল কাশেম এবং সাংবাদিক আহসান হাবিব। যাচ্ছি মূল আলোচনায়। জনাব আহসান হাবিব, আপনাকে দিয়ে আমাদের আজকে আলোচনা শুরু করছি। বাংলাদেশে প্রথম বছরেই পলিসি তামাদি হয়ে যায় 50%-এর বেশি। দেশে পলিসি তামাদির হার এত বেশি হওয়ার কারণ কি বলে আপনি মনে করেন?
আসলে বাংলাদেশে বীমা খাতের অবস্থাটা এখন পর্যন্ত এমন যে সাধারণ মানুষ নিজে ইচ্ছায় বা স্বেচ্ছায় যে তিনি বীমার পলিসি খোলেন, এই হারটা খুবই অল্প। সো মানুষের মধ্যে যেহেতু ওই সচেতনতাটা নেই, সুতরাং তারা প্রথমবার যখন তাদেরকে বলা হয় টাকা দেওয়ার জন্য তখন তারা টাকা দেন, কিন্তু পরের বার গিয়ে মানে সেকেন্ড বছরে গিয়ে যে টাকাটা দিতে হবে সেই তাগিদটা তারা হারিয়ে ফেলেন বা তাদেরকে সেই বলার ইয়েটা থাকে না। আরেকটি বড় বিষয়, আমাদের এজেন্টদের যেহেতু প্রথম বছরে সাধারণত এজেন্ট হারটা বেশি থাকে, কমিশনটা বেশি থাকে, সুতরাং এজেন্টদের মধ্যেও আসলে প্রথম বছরই তাদের আগ্রহটা বেশি থাকে যে আমি
কমিশনটা বেশি থাকে, মানে প্রথম বছর মানে 35% আপনার কমিশন দেওয়া
প্রায় 30, হ্যাঁ
ওরা টার্ম বেঁধে, নানাবিধ পলিসি টার্ম বেঁধে কম বেশি হয়ে থাকে।
হয়।
কম বেশি আছে, অন অ্যাভারেজ 30%-এর মতন হয়। সুতরাং প্রথম বছরে দেখা যায় আমাদের এজেন্টদের মধ্যেও অনেক বেশি আগ্রহ থাকে যে আমি একটা নতুন পলিসি খুলবো, কিন্তু পরের বছরগুলোতে গিয়ে আসলে দেখা যায় যে আর তাদের মধ্যে ওই আগ্রহটা থাকে না। কিছু কিছু কোম্পানির পক্ষ থেকে যেটা করা হয় যে বীমা গ্রাহককে আসলে একটু নক দেয়া এক বছর পরে গিয়ে যে আপনাকে টাকা দিতে হবে, সেটা করা হয়। সেক্ষেত্রে মানে কোম্পানিগুলো যে নিজে ব্যাংক বীমা কোম্পানিতে গিয়ে টাকাটা দিবে, সে এইখানে একটা গ্যাপ রয়ে গিয়েছে আসলে। এখন পর্যন্ত সাধারণ মানুষের সাথে যে ব্রিজিংটা আসলে এজেন্টের মাধ্যমে হয়, এই জায়গাটাতেই গ্যাপ। আসলে তারা যে সরাসরি বীমা কোম্পানির সাথে ইয়েটা হবে, ব্রিজিংটা, এটা এখন পর্যন্ত ভালোভাবে হয় নাই। এই যে এজেন্ট নির্ভর যে সমস্যাটা বা মানুষের মধ্যে যে সচেতনতার অভাব, এটিকে দূর করার প্রয়োজনীয়তা রয়েছে। এখানে আরেকটি বড় বিষয় হচ্ছে যে মানুষের মধ্যে এই জানারও অভাব আছে যে আমি এক বছর পরে যদি টাকা না দিই, এই টাকাটা কিন্তু আর ফেরত পাবো না আমি। ফলে তাদের মধ্যে ওই আগ্রহটাও হয় না যে আমি কি দিব কি দিব না।
ধন্যবাদ জনাব আবুল কাশেম। জনাব আবুল কাশেম, বলা হচ্ছে force policy, bad policy, policy tampering এর কারণেই তামাদি হয়ে যাওয়ার প্রবণতাটা বেশি হচ্ছে। আপনার বিশ্লেষণ শুনতে চাই, কি কি কারণে একটি পলিসি তামাদি হয়ে যায়?
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আরটিভিকে বিশেষ করে আমার পক্ষে অনেক অভিনন্দন এবং ধন্যবাদ যে বাংলাদেশের কন্টেস্টে এই যে একটা রোল প্লে করা, উন্নয়নে বীমা আপনারা চালু করছেন, এটার মধ্যে জনগণ আমি মনে করি আলোচনার মাধ্যমে অনেক উপকৃত হচ্ছে এবং আমাদের শিল্পটা অনেক বেগবান হবে। তা আপনি বলছেন আমাদের মেইন রিজনটা পলিসি ল্যাপসেশনের জন্য আর কি। এখানে আমাদের দেশের কন্টেস্টে অনেক রিজন, তো আপনি এখানে যেটা ফোর্স পলিসি যেটা আপনি বললেন, রিজনটা এখানে আমি মনে করি এরকম, আমাদের দেশে মার্কেটিংয়ে যারা জড়িত আছে, এখানে আমাদের সাংবাদিক আহসান সাহেব যেটা বললো আর কি, এখন অ্যাওয়ারনেসটা নাই। তো এই ক্ষেত্রে দুইটা জিনিস ঘটে, একটা হয় লোড সেল আর একটা হচ্ছে আন্ডার সেল। আমাদের বিমা, আমাদের লাইফ ইন্স্যুরেন্সের ভাষা যেটা আর কি, একটা গ্রাহকের সক্ষমতা, সে কতটুকু পরিমাণ তার আয়ের থেকে সঞ্চয় করতে পারবে, সঞ্চয়ের একটা অংশ দিয়ে সে কিন্তু বিমা পলিসি, কোনো কোনো স্যাক্রিফাইস কিন্তু বিমা চালাবে না।
জি
তো এখন এই ক্ষেত্রে দেখা যায় আমাদের যে পলিসি হোল্ডারদের যে পলিসিগুলি আমাদের দেওয়া হচ্ছে বা আমরা নিচ্ছি আর কি, এখানে ক্ষেত্রভেদে অনেক লোড হয়ে যায়, আবার ক্ষেত্রভেদে কোনো আন্ডার হয়ে যায়। তো লোড হয়ে গেলে সে প্রথম বছর পলিসিটা সে ইন্ট্রোডিউস ছিল, কিন্তু নেক্সট ইয়ারে সে এটাকে আর কন্টিনিউ করবে না। আমাদের বাংলাদেশের যে জিনিসটা মেইনলি যেটা আর কি, আমরা যখন লিবারেশনের পরে বিমা করলে টাকা পাওয়া যায় না, এই যে একটা দুর্নাম নিয়ে আমরা চলে আসছি। তো এখন দুর্ভাগ্য হলো আমাদের দেশে, যেই দেশে আমাদের বাজেট নির্ধারণ করা হয় 7 লক্ষ কোটি টাকা, আমরা দেখেন সেই স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা অ্যাসেট অ্যাকুমুলেশন করতে পারছি 72,376 কোটি টাকা। আমরা যে বিমা পলিসিগুলি প্রকিউরমেন্ট করতেছি এগুলিকে সংরক্ষণ করার জন্য আপনি প্রারম্ভে বলছেন ফার্স্ট ইয়ারের পরে 50% পলিসি আপনার ইয়ে হয়ে যায়, সেকেন্ড ইয়ারে যে ল্যাপসেশন হয়ে যায়। এখানেই ঘটনাটা ঘটে। একটা গ্রাহক যখন পলিসিটা ইন্ট্রোডিউস হয়, সেকেন্ড ইয়ার যদি পলিসিটা সে দিয়ে ফেলে, তখন সে আপওয়ার্ড আর সামনের টাইমে পলিসিটা সে তামাদি করে না, সে এটা কন্টিনিউশন করে।
জি,
তো এই জন্য দরকার হয়েছে আমাদের পলিসি ইয়াদেরকে অ্যাওয়ারনেসটা করা। আর load sale, under sale, force sale যেটা বলছিলেন, এটা আমাদের বিশেষ করে পলিসি তামাদি করানোর জন্য আমি যেটা বললাম, এটা অত্যন্ত একটা ভাইটাল রোল প্লে করে।
জরুরি। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে জনাব আনিসুর রহমান মিয়া। পলিসি তামাদি হয়ে যাওয়ার প্রবণতা দেশের সার্বিক বীমা সেক্টরের জন্য কিংবা এই খাতের জন্য কোম্পানিগুলোর উপর কি ধরনের প্রভাব ফেলছে?
আপনাকে অনেক ধন্যবাদ। একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকের আলোচনা। তা আমরা যদি পলিসি তামাদি হলে কোম্পানি, দেশ, গ্রাহক সামগ্রিকভাবে যে সমস্ত ক্ষতিগুলো কারণ হয়, তার মধ্যে প্রথমে যেটা হয় তামাদি পলিসির কারণে আপনার গ্রাহকের প্রথম ক্ষতি হবে। গ্রাহক প্রথম ক্ষতি হবে মানে গ্রাহক যদি কমপক্ষে 2 বছর, সাধারণত আমাদের দেশের বিমার যে পলিসি টার্ম বেঁধে নির্ধারণ করা আইনগুলো, 2 বছর আগে তার পলিসি সারেন্ডার করার কোনো সুযোগ নেই। দেশে যদি 1 বছর বিমা দিয়ে প্রিমিয়াম দিয়ে যদি বিমাটা আর না চালায়, তাহলে পরবর্তীতে যে কিস্তিটাই দিছে পুরোটাই তার এখানে ল্যাপস, মানে আর পাবেন না। তার মানে গ্রাহক কিন্তু আর্থিকভাবে প্রথমে ক্ষতিগ্রস্ত হলো। যদি সে একটা বছরে 10,000 টাকা বা 20,000 টাকা প্রিমিয়াম যাই দেয়, ওইটা আর সে ফেরত পাচ্ছে না।
জি
এটা অসংখ্য গ্রাহক যারা আপনার তথ্যের মধ্যে 50% পলিসি আমাদের ফার্স্ট ইয়ার ল্যাপস আছে। তা আমাদের প্রিমিয়ামের যদি অর্ধেক ভাগ যদি ল্যাপস থাকে, তাহলে এই পুরো টাকাটাই কিন্তু গ্রাহকের টাকা, সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। দ্বিতীয়, আপনার প্রিমিয়াম আয়ের ক্ষতির কারণে কোম্পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ প্রথম বর্ষে কোম্পানি একটা গ্রাহকের পেছনে অনেক পয়সা তাকে ব্যয় করতে হয়, দলিল থেকে শুরু করে ফার্স্ট ইয়ার অনেকগুলো খরচ রয়ে গেছে, যেগুলি প্রথম বর্ষে প্রিমিয়ামের উপরে ভর করেই সেগুলি কোম্পানিগুলো খরচ করে থাকে। দ্বিতীয় বর্ষ প্রিমিয়াম আসবে, তখন তার এই খরচটা সমন্বয় হবে। তাহলে একদিকে প্রথম গ্রাহক ক্ষতিগ্রস্ত হচ্ছে, দ্বিতীয়ত প্রিমিয়াম রিনিউয়াল প্রিমিয়াম না আসার কারণে কোম্পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, প্রথম বর্ষ তার পিছনে বেশি খরচ করে। তৃতীয় যে ক্ষতিটা হচ্ছে গভর্নমেন্ট রেভিনিউ থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ প্রিমিয়াম আয় যদি ভালো না হয় তাহলে গভর্নমেন্টের যে সেকেন্ড ইয়ার বা অনওয়ার্ড যে রেভিনিউটা সেটা হচ্ছে। ধারাবাহিকভাবে ক্ষতি হচ্ছে গ্রাহক এবং সমগ্র এলাকাও। কারণ আমাদের দেশের সমস্যা হলো যে একটা গ্রাহক যদি বিমা করে পরবর্তীতে সে এইটা বিমার সুবিধা না পায়, পাশাপাশি যারা আছে তারা আক্রান্ত হতে থাকে, উনি তো বিমা করে টাকা পায় নাই, কী কারণে পায় নাই, কতদিন টাকাটা দেওয়ার কথা ছিল, কত বছর দিয়েছে, এগুলো কিন্তু সাধারণত কেউ জানতে চায় না। উনি বিমার টাকা দেয়, বিমার টাকা পায় না, এইটাই কিন্তু প্রভাব হচ্ছে। তাহলে নতুন বিমার জন্য একটা নেগেটিভ অবস্থান তৈরি হচ্ছে, কোম্পানির জন্য ব্যবসা প্রসারে ক্ষতি হচ্ছে, ব্যবসা প্রসার ক্ষতি হচ্ছে। এলাকায় যখন এটা বেশি হয়ে যাবে নেগেটিভ, তখন ওই গ্রাহকগুলো কিন্তু বিমার সুবিধা না পেলে তারা বিমার সম্পর্কে মানুষের কাছে একটা নেগেটিভ একটা ধারণা দেবে।
এরপর আছে ব্যবস্থাপনা প্রায় বৃদ্ধি পাবে। ব্যবস্থাপনা বৃদ্ধি কোম্পানিগুলোর মানে কি, আগে যেটা বলছিলাম আমি যে যখন রিনিউয়াল প্রিমিয়ামটা আসবে তখন তার উপরে একটা হিসাব করা থাকে কত পার্সেন্ট খরচ করবে ফার্স্ট ইয়ারের পরে গিয়ে আর কি। যখন ওইটা না আসবে তখন কোম্পানিগুলোর বিগত দিনের ব্যবস্থাপনা ব্যয় এটা যেটা হাই হয়ে থাকবে ওটা আর কমানোর কোনো সুযোগ থাকবে না।
রাইট,
এরপর আছে প্রতিষ্ঠানের সুনামের ক্ষতি হবে, যেটা একটু আগে বলেছিলাম আর কি। আজকে যদি 50% পলিসি ল্যাপস হয়, 50% গ্রাহকই কোম্পানির বিরুদ্ধে, বিমার বিরুদ্ধে তারা বলবে। এই যে বিমার বিরুদ্ধে আর কোম্পানির বিরুদ্ধে বলতেছে, আলটিমেটলি কিন্তু এটা আপনার কোম্পানি এবং গ্রাহক, নতুন গ্রাহকের জন্য বিশাল একটা প্রভাব পড়বে মাঠে গিয়ে। এরপর হচ্ছে বীমা কর্মীর নিজেরা যারা কাজ করতেছে তারাও বিপদে পড়বে, কারণ তারা যখন ওই এলাকাতে যাব বিমার টাকা না দিলে তখন ওই কর্মীরা গ্রাহকের বাড়িতে গেলে বলবো তোমরাই তো টাকা দাও না, নতুন করে বিমা করতে আসছো কেন? এইরকমভাবে এটাকে দীর্ঘমেয়াদে একটা সমস্যা তৈরি হবে এক ধরনের।
মানে মানে একটা দীর্ঘমেয়াদী ইমেজ সংকটে পড়বে। জি
আমরা যখন পলিসি সাধারণত আমি বাজারে যাই বা আমি যখন অফিসে মিটিং করতে যাই তখন এক কথায় যদি বলতে পারি যত বিমা ল্যাপস হবে কোম্পানি এবং কর্মীর জন্য একটা শত্রুতে রূপান্তর হবে।
জি, ধন্যবাদ আপনাকে জনাব আহসান হাবিব। পলিসি তামাদি হয়ে যাওয়ার পেছনে খোদ কোম্পানিগুলোর দায় কতখানি আছে বলে আপনি মনে করেন? আমরা শুনবো একটি বিরতির পর। দর্শক, উন্নয়নে বীমা অনুষ্ঠানে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরছে অল্প সময়ের মধ্যেই, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত উন্নয়নে বীমা অনুষ্ঠানে, সঙ্গে আছে আমি সৈয়দ আশিক রহমান। আজ আমরা আলোচনা করছি বীমা পলিসি তামাদি নিয়ন্ত্রণে করণীয় কি। আমরা ফিরছি আলোচনায়। জনাব আহসান হাবিব, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে পলিসি তামাদি হয়ে যাওয়ার পেছনে কোম্পানিগুলোর দায় কতখানি?
আসলে কোম্পানির দায় বলতে কোম্পানি যে এই যে সাধারণ মানুষের সাথে যে একটা সম্পর্ক তৈরি করা, তার গ্রাহকের সাথে সম্পর্ক তৈরি করা, তাদেরকে বোঝানো, সেই জায়গাটাতেই তাদের গ্যাপটা থেকে যায়। এইটাকে তারা মানে কোম্পানিগুলো যে নিজের উদ্যোগে এই জিনিসটা ঠিক করবে, তাদের মধ্যে কিন্তু অনেক কোম্পানির মধ্যে এটা থাকে না। সব কোম্পানিতে কিন্তু এই অবস্থা না। আমরা কিন্তু বাংলাদেশে অনেক ভালো কোম্পানি দেখেছি যারা ঠিকভাবে, যাদের পলিসি ল্যাপসও কিন্তু খুব কম, তারা ভালোভাবে টাকা দিচ্ছে ফেরত মানুষের কাছ থেকে, মানে বীমা গ্রাহকদেরকে, ফলে তাদের উপরে কিন্তু মানুষের আস্থাও অনেক বেশি।
জি
সুতরাং যে কোম্পানিগুলি আসলে পারছে না এই যে সাধারণ মানুষের সাথে বা গ্রাহকদের সাথে সম্পর্ক তৈরি করা, এ কারণে কিন্তু আসলে পুরো সেক্টরের উপর এটা একটা ইম্প্যাক্ট পড়ছে। সো কোম্পানির আসলে এই জায়গাটাতেই সমস্যা, এবং অনেক কোম্পানি কিন্তু এই জায়গাটাকে ডিজিটাল করতে পারে নাই, যে ডিজিটাইজেশন করে সাধারণ মানুষ সরাসরি টাকা দিয়ে দিবে, এটা কিন্তু সবাই এখন পর্যন্ত করতে পারেনি। কিছু কোম্পানি করেছে, এই জন্য কিন্তু ওই কোম্পানিগুলিতে দেখবেন পলিসি ল্যাপসের পরিমাণও কম এবং মানুষের আস্থাও ভালো। সুতরাং এই জায়গাগুলিতে আসলে কোম্পানির ভালো করতে পারেনি, সুতরাং এই জায়গাগুলিতে কোম্পানির আসলে দায় রয়েছে এই পলিসি ল্যাপসের পেছনে।
জি, ধন্যবাদ আপনাকে জনাব আবুল কাশেম। দেশে বিপুল পরিমাণ এজেন্ট নিষ্ক্রিয় হয়ে গেছে, তার কারণটা আপনার কাছ থেকে জানতে চাইবো। এবং আইডিআর এর হিসেবে 22টি জীবন বীমা কোম্পানিতে 3,22,388 জন এজেন্ট নিষ্ক্রিয় হয়ে পড়েছে বিগত দিনগুলোতে। এজেন্ট নিষ্ক্রিয় হয়ে পড়ার সঙ্গে পলিসি তামাদি সম্পর্কটা আসলে কতখানি?
ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার এই প্রশ্নটা, টপিক্সটা। আমাদের দেশে গ্রাহক এখনও যে পলিসি তারা আমাদের থেকে যে গ্রহণ করে এটা এজেন্টের মাধ্যমে প্রথমত, বেশি বেশি এটা আমি বেশিরভাগ না 100% বলবো, যেহেতু এখন নিজে কোনো গ্রাহক অফিসে এসে বিমা করে না, আমার 100% এজেন্টরাই করে।
বেশিরভাগ ক্ষেত্রেই জি
তা আমাদের দেশের সিনিয়রিটি হলো, যেহেতু বিমাটা এখনও গ্রহণযোগ্যতা সমাজে আসে নাই, আমাদের এডুকেশন গ্রহণযোগ্য বা যে জিনিসটা আমাদের প্রয়োজন ছিল, যেমন 1938-এ বিমা অ্যাক্ট ছিল, অষ্টম শ্রেণী পাশ হলেও লাইসেন্স দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হলেও লাইসেন্স, সে বিমাতে কাজ করতে পারবে 1938-এ। যদিও এটা পরিবর্তন হয়েছে বিমা আইন 2010-এ, এখন এসএসসি পাস না হলে আমরা লাইসেন্স দিচ্ছি না। তা আপনি যেটা বলছিলেন এজেন্ট রিটেনশন না থাকার কারণে, কারণ গ্রাহক এখনও আপনি আমাদের সিনিয়রও যেটা, যেহেতু আমি লাইফ ইন্স্যুরেন্সের ন্যাশনাল লাইফের আমি প্রতিনিধিত্ব করছি, গ্রাহক এসে অফিসে পয়সা থাকে টাকা হাতে নিয়ে, কেশিয়ার সামনে আছে, কেশিয়ারের কাছে টাকা দিচ্ছে না, তাকে কে বিমাটা করেছে তাকে সে খুঁজে, that is agent. কারণ সে প্রথম বিমাটা তারে দিয়ে ইন্ট্রোডিউস করছিল, কিন্তু কেশিয়ার কিন্তু অফিসে বসে আছে, অফিসকে কেশিয়ার দিচ্ছে বিশ্বাস করে না এজেন্টকে।
তারা দিয়ে করছে।
তাহলে এই যে এজেন্ট যারা, আপনি যেটা এজেন্টের যে ল্যাপসেশনের কথাটা যেটা বলেন, এটা ভয়াবহ। এইটাকে রোধ করা যায় কিভাবে? যেমন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আমরা দুইটা জিনিস চালু করছি, একটা কাস্টমার কেয়ার আর একটা হচ্ছে কল সেন্টার। যদিও এজেন্ট চলে যাচ্ছে, সে ল্যাপস হয়ে যাচ্ছে, কিন্তু তার গ্রাহকের প্রোফাইলে তার একটা ফোন নাম্বার আমরা নেই মাস্ট। তার সাথে আমরা কল সেন্টারের মাধ্যমে আমরা তাদের সাথে যোগাযোগ করে আপনার প্রিমিয়ামটা যথাসময়ে জমা করেন। এই যে তাকে আমরা দেখেছি আমাদের প্রায় আজকে 3 বছর আমরা এটা কল সেন্টারটা চালু করছি, এটা আইডিয়ারও একটা বাধ্যবাধকতা ছিল, আমরা এটাতে যথেষ্ট সুফল পাইছি।
ধন্যবাদ জনাব আনিসুর রহমান মিয়া। একটি পলিসি তামাদি হয়ে গেলে পরবর্তীতে সেটি আবারও সচল করার উপায় কি? কোনো উপায় কি রয়েছে? আর নির্দিষ্ট সময়ের মধ্যে পলিসি পুনরুদ্ধার করা না গেলে সেক্ষেত্রে গ্রাহকেরই বা করণীয়?
ধন্যবাদ আপনাকে। আমাদের পূর্ণবহালের পদ্ধতি দুটো পূর্ণবহালের পদ্ধতি। একটা পূর্ণবহালের পদ্ধতি হয়েছিল বিশেষ পূর্ণবহাল, আর একটা হচ্ছে সাধারণ পূর্ণবহাল। সাধারণ পূর্ণবহাল যেটা, সেটা হয়েছে যে আমাদের সরকারের বিধান অনুযায়ী, ইডরার বিধান অনুযায়ী 5 বছরের মধ্যে যদি কোনো গ্রাহক, এখানে বয়সের একটা ফ্যাক্টর আছে, বীমা অঙ্কের একটা ফ্যাক্টর আছে, 5 বছরের মধ্যে যদি পলিসি কোনো গ্রাহক রিভাইভ করতে চায় তাহলে তার বয়স বীমা অঙ্ক অনুযায়ী যদি মেডিকেল রিকোয়ারমেন্টস বা আদার যা আছে সেটা শুধু দিয়ে প্রিমিয়াম যা আছে যেটুকু বকেয়া সবাই এক করতে দিলে আমরা সেটা আপডেট করে তার বিমাটাকে সাধারণ পুনর্বহাল করে দিতে পারি।
জি
আর যদি না 5 বছরের উপরেও চলে যায়, কোম্পানি যদি কখনো মনে করে বা রেগুলেটরি বডি যদি কখনো মনে করে না রিনিউয়াল প্রিমিয়াম বৃদ্ধির জন্য আমাদের বিশেষ কিছু ছাড় দেওয়া দরকার, তখন কোম্পানিগুলো সাধারণত স্পেশাল একটা রিভাইভাল, যেটা বিশেষ পুনর্বহালের কথা বলা হয় আর কি। এই দুইটা পদ্ধতিতে সাধারণত আমরা পুনর্বহাল করে থাকি। তা আমরা যারা গ্রাহককে সচেতনতা বোধ যদি বৃদ্ধি করতে পারি, আজকে যে আলোচনাগুলো হচ্ছে এটা তো গ্রাহকের কাছে পৌঁছাচ্ছে। সো একটা বিমা ল্যাপস হলে তার এবং তার পরিবারের যে ক্ষতি, এটা যদি ঠিকমতো আমরা বুঝাইতে পারি তাহলে গ্রাহকের পক্ষ থেকে দেখবেন তারাই টাকা দিতে আসবে এবং ইন বিটিং তো আসছেও। আরেকটা সমস্যা আমাদের আছে, আমরা আমাদের অধিকাংশ পলিসিগুলো
না, আপনারা কি সেটাও বোঝাতে পারছেন যে কি কি কারণে তামাদিটা হয়, সেটাও কি গ্রাহককে আপনারা বোঝাতে পারছেন?
তামাদের কারণগুলোর কিন্তু 50% বুঝালেও বাকি 50% অন্ধকারেই থাকে। এটা আমাদের কর্মীরা যখন বিমাটা বুঝায়, আমাদের দেশের পার্সপেক্টিভে বিমাটা যেহেতু ডোর টু ডোর সেল করে, ওর নেগেটিভ কিছু দিক যদি তুলে ধরে তাহলে কিন্তু অনেকটা গ্রাহক সচেতন হবে।
জনাব আহসান হাবিব, দেশে বীমা খাতে ব্যাপক আস্থাহীনতা, মানে আমরা আলোচনায় যেটা বুঝতে পারছি সব জায়গাতেই আসলে সবচেয়ে বড় প্রবলেম হলো বীমা খাতে আস্থাহীনতা, যে আমি করে আসলে টাকা পাবো কিনা, ফলে তামাদের হারও কিন্তু অনেক বেশি।
রাইট, বেশি।
তো এমন পরিস্থিতি থেকে আসলে বেরিয়ে আসার উপায় কি, আমরা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে আরেকটি বিরতিতে আমাদের যেতে হবে। আরেকটি বিরতি নিয়ে এসে এখান থেকে কীভাবে বেরিয়ে আসা যায় সেটা নিয়ে আপনার সাথে আমি আলোচনা করব। দর্শক, সময় হয়ে গেল আরেকটি বিরতি, ফিরছি অল্প সময়ের মধ্যে, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি উন্নয়নে বীমা অনুষ্ঠানে। আলোচনা করছি বীমা পলিসি তামাদি নিয়ন্ত্রণে করণীয় নিয়ে। আমরা ফিরছি আলোচনায়। জনাব আহসান হাবিব, বিরতির পূর্বে যে প্রশ্নটি আপনার কাছে ছিল যে দেশে মানে সবার আলোচনাতেই আমরা বুঝলাম যে বীমা খাতে একটি বড় ধরনের আস্থাহীনতার জায়গা তৈরি হয়েছে। এই আস্থাহীনতার জায়গা থেকে বেরিয়ে আসার কোনো উপায় আছে কিনা? কারণ এই আস্থাহীনতার কারণেই কিন্তু বীমা তামাদির সংখ্যাটা বেশি।
আসলে এটার অ্যান্সারটা না, ইকোনমির একটা তত্ত্ব আছে যে টাকা যেখানে আছে, প্রফিট যেখানে আছে, টাকা সেখানে ছুটবে। মানুষ যদি এখানে টাকা রাখার পর সঠিকভাবে তার ক্লেমটা সেটেলমেন্ট হয়, সে যদি ঠিকভাবে টাকা ফেরত পায়, তাহলে মানুষ এমনিতেই বীমার প্রতি মানুষের আস্থা থাকবে, মানুষ টাকাটা রাখবে। আপনি দেখেন, আমরা বলছি যে বীমা খাতে অনেক অনিয়মের কথা বলছি, ব্যাংকিং খাতেও কিন্তু অনেক অনিয়ম আছে, কিন্তু মানুষ কিন্তু ব্যাংক খাতে গিয়ে তার টাকা কিন্তু ফেরত পাচ্ছে না, এই সংখ্যাটা কিন্তু আমরা দেখতে পাই না সাধারণত। সুতরাং তারা কিন্তু ব্যাংকের প্রতি যত অনিয়মই হোক, মানুষের কিন্তু ব্যাংকের প্রতি আস্থা আছে যে আমি টাকা রাখলে আমি টাকা ফেরত পাবো। বীমা কোম্পানিতে যেটি হয়, আসলে তারা যখন টাকাটা রাখে, ক্লেম সেটেলমেন্টের সময় কিন্তু তারা ঠিকভাবে টাকা পায় না। আপনি জানেন যে এখন পর্যন্ত ক্লেম সেটেলমেন্টের হার মাত্র 72%-এর মতন, যেটি আপনি ইন্ডিয়াতে যদি দেখেন প্রায় 99%, 89.98.5%, ওয়ার্ল্ড ওয়াইডও 97%।
জি
আসলে মানুষ যদি টাকা ফেরত না পায় তাহলে মানুষের মধ্যে আস্থা কখনোই ফেরত আসবে না। আরেকটি বড় বিষয়, এখানে এখনও ডিজিটাইজেশনের অনেক অভাব আছে, অনেক কোম্পানিতে ডিজিটাইজেশন এখন পর্যন্ত হয়নি ঠিকভাবে। এইখানে উন্নতি করতে হবে, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে যে না, আমরা আসলে টাকা ফেরত পাবো এখানে টাকা, মানে যদি টাকা রাখি, এটা বোঝাতে হবে। এবং একটি বড় বিষয় হচ্ছে বাংলাদেশে ভালো কিছু কোম্পানির বাইরে অনেকগুলো কোম্পানি আছে যারা কিন্তু টাকা ফেরত দিচ্ছে না ঠিকভাবে। এই জায়গাটাতে কাজ করার প্রয়োজন রয়েছে। আইডিআর এই জায়গায় কাজ করতে হবে যে যারা টাকা ফেরত দিচ্ছে না তাদের জন্য কিন্তু পুরো মার্কেটটাই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
না, আপনি আইডিয়ার কথা বলছেন, পলিসি তামাদি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণ সংস্থা যেমন আইডিয়ার কথা যদি বলেন, তাদের কি ধরনের ভূমিকা আছে কিংবা তারা আর কি ধরনের ভূমিকা রাখতে পারে?
আসলে আইডিআর এর পক্ষ থেকে এখানে একটি জায়গায় আমার মনে হয় কাজ করার সুযোগ আছে যে বিমার যে কমিশন এজেন্টদের, মানে প্রথম বছরে যে কমিশন বেশি, এই জায়গাটাতে মনে হয় আইডিআর যদি একটু নির্দেশনা দেয় যে না, প্রথম বছরই শুধু বেশি থাকবে না, পরের বছরগুলোতে অ্যাটলিস্ট তার পরের বছরে আরেকটু বেশি হতে পারে। সবচেয়ে বড় বিষয় আসলে আস্থা আনতে হবে এবং মানুষের মধ্যে এটা বুঝতে হবে যে বিশ্বের অন্য সব দেশে আমরা দেখি যে আসলে বীমা ছাড়া মানুষ কোনো কাজই করতে পারে না, আমাদের দেশে কিন্তু সেটা হয় না। এই জায়গাটায় কাজ করা বেশি প্রয়োজন।
ধন্যবাদ আপনাকে জনাব আবুল কাশেম। বীমা পলিসি তামাদির হার কমিয়ে আনতে আপনাদের কি উদ্যোগ রয়েছে?
বীমা পলিসি তামাদি হার করতে হলে যেটা আমাদের সাংবাদিক আহসান সাহেব যেটা বলছে, আস্থাহীনতা যেটা আর কি, আগে আস্থাতে আনতে হবে। আস্থাহীনতা আর এমনি এমনি হয় না, আস্থাহীনতার অনেকগুলি কারণ আছে। যেমন একটা রিউমার, একটা এলাকায় দাবি পরিশোধ করা হচ্ছে না, এখানে মনে করেন এটা ভালো কোম্পানি আছে, মন্দ কোম্পানি আছে, মাঝারি কোম্পানি আছে, 36টা প্রতিষ্ঠান, অনেকগুলি কোম্পানি আছে। একটা প্রতিষ্ঠান সে দাবি পরিশোধ করতেছে না দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। এখানে তো এই যে একটা সিনারিও, এখানে তো আরও 35টা লাইফ Insurance আছে। তখন তারা বলে যে ওর ব্যাপারে যেহেতু এটা করছে, আমিও তো করছি, হয়তো আমার ব্যাপারে তাই করবে, ভাই একটা দুইটা যাই দিছি শেষ, আর সামনের দিকে আগাবো না। এই ক্ষেত্রেও এই দাবি পরিশোধের যে সক্ষমতা যে প্রতিষ্ঠানগুলি আমাদের দেশে রাখছে না, এখানেও তামাদি হওয়ার জন্য একটা বিশেষ একটা ভূমিকা পালন করতেছে বর্তমান বাংলাদেশে। এই জন্য আমাদের গভর্নমেন্টের কিছু উদ্যোগ নেওয়া উচিত আমি মনে করি আর কি। যেমন আমাদের দেশে বীমা এখনও কোনো বাধ্যতামূলক নয়, এখন এটা এইভাবে যে যেভাবে পারছে এইভাবে এটা নিচ্ছে। যেহেতু আমরা স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, ভিশন 2024-40 যেটা আর কি, তা আমাদের এই ক্ষেত্রে বিমার ক্ষেত্রে যদি আমাদের গভর্নমেন্ট যদি একটু ইনিশিয়েটিভ না নেয়, সহজ গ্রাহকদের ব্যাপারে যদি আরও কিছু উদ্যোগ না নেয়, তা আমাদের যে যেমন পলিসি আমরা যে বলেন 100 জনের ভিতরে 50 জন তারা আমাদের চলে যাচ্ছে। আমাদের যেমন আনিস সাহেব যেটা বললো, মানে চলে যাওয়া মানে আমাদের বিরোধিতা করা, আমরা তো আগাইতে চাচ্ছি।
ধন্যবাদ। আমাদের আলোচনা একেবারে শেষ পর্যায়ে জনাব আনিসুর রহমান মিয়া, গ্রাহকদের সচেতনতার অভাবও পলিসি তামাদি হয়ে যাওয়ার পিছনে আরেকটি বড় কারণ, যেটা আমরা আলোচনায় কিংবা বিভিন্নভাবে বিশ্লেষকরা আমাদেরকে বলেছেন। তো গ্রাহক সচেতনতা বাড়াতে কি উদ্যোগ আপনাদের রয়েছে?
এখন গ্রাহক সচেতনের জন্য কিন্তু ডিজিটাল যে সমস্ত প্ল্যাটফর্ম হয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করা হচ্ছে। প্রথম যেমন কল সেন্টারের কথা বলেছেন, কাস্টমার কেয়ার এবং SMS এর মাধ্যমে তার প্রিমিয়াম ডিউ সেটা জানানো, কোম্পানির থেকে তার সাথে নানাবিধ উপায়ে যোগাযোগ করা হচ্ছে। তবে এটা কিন্তু সমস্যাটা অন্য জায়গাতে। আমাদের দেশের আমার ধারণা পার্ট টাইমার বা খণ্ডকালীন যেটা বলছি, পার্ট টাইমার সামটাইমার কর্মীর সংখ্যা মাধ্যমে আমার মনে হয় প্রিমিয়াম আয় হয়। যত প্রিমিয়াম হয় তার 60 থেকে 70% ওই শ্রেণী দিয়া। ওই শ্রেণী কিন্তু নানাবিধ কারণে তারা কোম্পানি বদল ও কোম্পানি পরিবর্তন হওয়ার কারণে ওই এলাকায় পলিসিগুলো অরফেন হয়ে পড়ছে, এতিম হয়ে পড়ছে। এই যে এতিম পলিসিগুলোকে কিন্তু ওই এলাকায় সার্ভিস না দেওয়ার কারণে তারা হতাশায় ভুগে পলিসিগুলো বন্ধ করছে। আমরা এই যে আমরা ওই নবায়ন প্রিমিয়ামটা বৃদ্ধির জন্য আমাদের যে পরিকল্পনা তার প্রথম অংশ হইতে হবে গ্রাহক সেবা 100% দিতে হবে, গ্রাহক যেন নিজেই এসে পলিসিটার খবর নেয়, টাকাটা জমা দেয়। যে গ্রাহক সেবার সর্বোচ্চ বৃদ্ধি করতে হবে, গ্রাহকের টাকা যথাসময় পরিশোধ করতে হবে এবং গ্রাহকের লভ্যাংশ নিশ্চিত করতে হবে। যে বিশাল একটা বাজার, এই বাজারটা আমরা ঠিকমতো ধরতে পারছি না এই সমস্ত নানাবিধ কারণে।
ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, পলিসি তামাদি হয়ে যাওয়ার বহুমুখী অভিঘাত পড়ে দেশের সার্বিক বীমা খাত এবং অর্থনীতি। আজকে আলোচকরা যেমনটি বলবার চেষ্টা করেছেন, সচেতনতা ও জ্ঞানের অভাবে দেশের গ্রাহকরা পলিসি গ্রহণ এবং সচল রাখার ব্যাপারে অনেকটাই নিষ্ক্রিয় থাকে। সুতরাং পলিসি তামাদির হার কমাতে হলে সবার আগে গ্রাহকদের সচেতন করার উদ্যোগ নিতে হবে। বীমার প্রয়োজনীয়তা সম্পর্কে দেশের মানুষকে জানাতে হবে, গ্রাহক সেবা বাড়াতে হবে, দাবি পরিশোধে চলমান দীর্ঘসূত্রিতা থেকে বেরিয়ে আসতে হবে। এজেন্টরা যাতে গ্রাহকের সক্ষমতা মূল্যায়ন করে পলিসি সেল করে সে ব্যাপারে এজেন্টদেরও সচেতন করতে হবে, তাদের নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। দেশের পুরো বীমা খাতে যে আস্থাহীনতা রয়েছে তা দূর করতে এই খাতে রাষ্ট্রীয় মনোযোগ বাড়াতে হবে। বীমা খাতে স্বচ্ছতা, জবাবদিহিতা বাড়াতে হবে। বীমা খাতের উন্নয়নে যে প্রকল্পগুলো নেওয়া হয়েছে সেগুলোর সাফল্য মূল্যায়ন করে ব্যর্থতার জায়গাগুলো চিহ্নিত করতে হবে, সমাধান করতে হবে। এমন সুপারিশগুলোই উঠে এসেছে আজকে আলোচনায়। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও দেখা হবে। জানিয়ে রাখছি, উন্নয়নে বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Green Delta Insurance Company এবং কর্ণফুলী Insurance কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।